পরপর দুই দিন ধরে বন্ধ ব্যাংকিং পরিষেবা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন নকশালবাড়ি ডাকঘর শাখার গ্রাহকেরা। কর্মীদের ছুটিতে থাকার জেরে শাখার কার্যক্রম পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়ায় বৃহস্পতিবার সকাল থেকে উপভোক্তাদের মধ্যে উত্তেজনা ছড়ায়। জানা গেছে, মোট চারজন আধিকারিকের উপর নির্ভর করে চলে নকশালবাড়ির ডাকঘরের কাজ। তবে গত দুদিন ধরে তিনজনই ছুটিতে থাকায় প্রায় অচল হয়ে পড়েছে ব্যাংকিং পরিষেবা। হঠাৎ এসে টাকা তোলার মধ্যে জরুরি প্রয়োজনে গ্রাহকদের ঘুরে ফিরে যেতে হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ, কখনো লিঙ্ক না থাকার অজুহাত, আবার লিঙ্ক থাকলেও কর্মী না থাকায় পরিষেবা পাওয়া যাচ্ছে না। এতে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাঝে মধ্যে এই ধরনের সমস্যা দেখা দেয়। আমরা প্রতিবারই একই সমস্যার মুখোমুখি হচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এদিন ক্ষুব্ধ গ্রাহকদের উত্তেজনা ছড়িয়ে পড়লেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ আশ্বাস দিলে কিছুটা শান্ত হয়ে উপভোক্তারা। যদিও ডাকঘরে নকশালবাড়ি শাখার ভারপ্রাপ্ত আধিকারিক কর্মস্থলে উপস্থিত না থাকায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয়দের দাবি, অবিলম্বে ব্যাংকিং পরিষেবা স্বাভাবিক করে সাধারণ মানুষের সমস্যা সুরাহা করতে হবে।
আচ্ছা,
কি হয়েছিল?
কি হয়েছিল, আমি তো বাবা এখানে টাকা রাখছি, এই টাকাটা উঠাই, আমার আবার শরীর ভালো না, স্কিনের ডাক্তার দেখামু, টাকা উঠাচ্ছি, কালকে এসে ঘুরে গেছি আসবো। আমি তো না করে দেয় জায়গা। আমার ছেলেরা আবার বলে যে মা তোমার টাকা দেয় না কি ব্যাপার? এই আমি না বাবা শরীর আমার অসুস্থ, যে মুখে টুখে ঘা হয়েছে,
মানে কোথায় আছেন আপনারা? এটা
এই এইখানে
ব্যাংকে
মানে এটা পোস্ট অফিস।
টাকা রাখছি, এই পোস্ট অফিসে রাখছি টাকা, রাখি নেই এতদিন হয় না, এই যে এই দুদিন ধরে এরকম।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
এই কালকার থেকেই আমার, আগে আর কি হয়েছে জানি না, আমি তো মাসে মাসে টাকা উঠাই নি, আমি ভালোই নি, কিন্তু এই কালকার থেকেই দুদিন ধরে করতে।
এখন কি জানবেন?
এখন বললো কালকা বলে দিবে।
কি না
আমার নাম মিনা রানী ঘোষ।
আমি কালকে আসছিলাম, আমাকে বলে গতকাল আসো, তোমাকে টাকা কিছু ব্যবস্থা করো, পঞ্চাশ হাজার দিব। আজকে আসার পর বলতেছে হ্যাঁ স্টাফ নিয়ে আগে নিয়ে দেগা, এই কিছু বল দেগা। তারপরে আমি বললাম না, আমার টাকা লাগবে। কিসকা করগা কিসকা করগা এরকমই বলে। আজ আমার স্বামী অসুস্থ, আমার টাকা লাগবে, ও কিছু বলে না, আর ধমকি দিয়ে আমাকে কথা বলতেছে। ধমকি এরা এই স্টাফটা নতুন যে স্টাফ ও বলতেছে ধমকি দিয়ে, কিসকা কি কি করবেন কি করবেন আপনি না দিলে।
কারা ধমকি? নতুন যে কি এমন হলো, কেন পুলিশ আসলো?
হ্যাঁ ওই যে আমি ডাকলাম, আমরা টাকা দিচ্ছি না, আমাকে কথা শুনতেছে না ওরা, কেউ কিছু বলে না, ধমকি দিয়ে কথা বলতেছে, আজকে এটা করবো কালকে এটা করবো, এক সপ্তাহ পর আসেন। আজ আমার স্বামী তোরা অসুস্থ আছে, আপনি জিম্মা নেবেন, ওরকম বলছে, ওর ভিতরে চলে গেছে।
এখন কি হলো
এখন না কালকে দিব, গতকাল দিব বলছে।
এই নিয়ে? আগামীকাল
হ্যাঁ আগামীকাল দিব বলছে, এই নিয়ে বিক্ষোভ বল।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম নমিতা রানী দে।
কোথায় বাড়ি?
রায়পাড়া।
দাদা, দেখা গেল পোস্ট অফিসে পরিষেবা নিয়ে একটা বিক্ষোভ, কি রয়েছে অভিযোগ, কি বলবেন?
মানে শোনেন, আমার কাছে খবর আসলো কিছু মানুষ যারা পোস্ট অফিস থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে তারা তাদের কষ্টার্জিত পয়সা পোস্ট অফিসে রাখছে, সে টাকা পোস্ট অফিসে গেলে বা আজ আসে না কাল আসেন, কাল আসে না পরশু দিন, কখনো বলে লিঙ্ক নাই, কখনো বলে স্টাফ নাই, এই তালবাহানা চলছে। তাছাড়া আমরা জানি নকশালবাড়ি পোস্ট অফিসে বহুদিন থেকে এরকম সমস্যা চলে। এর আগেও আমরা ডেপুটেশন দিয়ে একটু পরিস্থিতিটা কন্ট্রোল করা হয়েছিল। তারপরে ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি ফোন করি, কেউ বলে মিটিং আছে, কেউ ফোন তোলে না, কেউ বলে যদি তেমন মনে হয় আপনারা পোস্ট অফিস বন্ধ করে দেন। তা আমরা বললাম পাবলিকলি আমরা পোস্ট অফিস বন্ধ করার কে, আপনার স্টাফ নাই, আপনি চালাতে পারবেন না, আপনি বন্ধ করে দেন। এক মানুষের তার স্বামী অসুস্থ, সে গতকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, তারা কবে টাকা দিবে সেটা গ্যারেন্টি দিচ্ছে না এবং কবে স্টাফ আসবে সেই কথা বলতে পারছে না। এক বয়স্কা মহিলা আসছে, তার পনেরো হাজার টাকা দরকার, সারা শরীরে অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে কাঁপতে কাঁপতে আসছে, তার টাকা দেওয়ার কোনো নাম নাই। তাহলে এই পোস্ট অফিস ভারতবর্ষে বহু মানুষ চিট ফান্ডে টাকা রেখে প্রতারিত হয়েছে, একমাত্র ভরসা নিরাপত্তার জায়গা পোস্ট অফিস। সেই পোস্ট অফিসে টাকা রেখে যদি মানুষ দিনকে দিন ঘোরে তাহলে মানুষ যাবে কোথায়? তাই আমরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলছি, পুলিশ প্রশাসন আসছিল, পুলিশ প্রশাসনকে বললাম যে আপনারা ব্যাপারটা দেখুন, কোনো একটা অঘটন ঘটে গেলে তার দায় কে নেবে? যদি এই টাকার অভাবে কোনো অসুস্থ লোক মারাও যায় তার দায় কে নেবে? কেউ যদি মেয়ের বিয়ে না হয় তার দায় কে নেবে? তাহলে পোস্ট অফিসে টাকা রেখে মানুষ যাবে কোথায়? এবং শুধু তাই না, টাকা রাখার সময় তারা লক্ষ লক্ষ টাকা রেখে দিচ্ছে, আর টাকা দেওয়ার সময় তারা পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিশ হাজার করে দিচ্ছে। এই ব্যবস্থা চলতে পারে না, এই ব্যবস্থার বন্ধ করতে হবে, স্বাভাবিক করতে হবে পোস্ট অফিসের পরিষেবা। আর যদি স্বাভাবিক করতে না পারে তাহলে ওরা এসে বলুক এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর তিনটা স্টাফকে কি করে একযোগে ছুটি দিতে পারে? এটা কোথাও চলে নাকি এই ব্যবস্থা? একজনকে ইনচার্জ করে বসে রাখছে, সে কিচ্ছু জানে না, সে নিধিরাম সর্দার, তার ঢাল তলোয়ার নাই। এই অবস্থা পোস্ট অফিস চলতে পারে না। কালকে আশ্বস্ত করেছে যে কালকের থেকে স্বাভাবিক করবে, যদি না করে আমরা নকশালবাড়ির জনগণ আমরা কিন্তু কালকে থেকে আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম রাধা গোবিন্দ ঘোষ।